হ্যাঁ, আসুসও তো না। কতবার বলে বলি যে আয় আয়, বোনটার একটু দেখতেও মন চায় না। তো দুলা হয়ে আছে না, তোর কথা প্রতিদিন বলে যে একটা 10টা না 5টা না একটা মাত্র শালি, আসতে তো পারে। কি খাস না খাস বাসায় দেখিও না। খা।
হওয়ারা ভালোই আছে। দুলাভাই কেমন?
দাঁড়া তো দেখি কে আসছে। এ সময় আবার কে আসলো এখন দুপুরের সময়? কি ব্যাপার,
আসো, গেটটা
বুঝলাম না কিছু।
ভাবি ভালো আছেন?
আর রাখো, তোমার ভালো আছি। কি সময় নাই ভমর নাই, কিছু না জানা হুট করে চলে আসছেন।
আসছে যে ছেলেটার সাথে একটু দেখা করুন। আর এই ওর মা খুব অসুস্থ, এখানে একটা ভালো ডাক্তার দেখাইতে হবো।
ও সব মরে এখানে এসে তো কি, সেটা কি হসপিটাল নাকি? হ্যাঁ,
বৌমা, ওইখানে গ্রামের ডাক্তার দেখাইছি না, তো সব হাতুড়ে ডাক্তার, মানে যে কোনো সমস্যা হোক ওই প্যারাসিটামল দেয় আর না বাদে। তোমার শাশুড়ির অবস্থা খুব খারাপ,
তো এখন কি করব?
এখানে একটা ভালো বড় ডাক্তার দেখাইতে হইব।
তো ওইখানে যান না, তো এই বাসায় কেন আসছেন? এই বাসায় পড়তে কেন আসছেন বুঝলাম না। আপনাদের জ্বালা কি আমি একটু থাকতেও পারবো না? দুই দিন পর পর হুট করে চলে আসেন।
আসছে ছেলেটার সাথে একটু দেখাও করি, আর ওই যে ওর একটু চিকিৎসার ব্যবস্থা করি।
ও আর কোনো ছেলে তো খুঁজে পান না চোখে। এই যে একটা পাইছেন, এরা ধোয়া ধোয়া খাইতে খাইতে আমার জামাইটা পুরো শেষ করে লাইছেন। আমার ভবিষ্যৎটাও শেষ করতেছেন আপনারা।
তুমি এরকম করো,
কি করবো আপনাদেরকে? হ্যাঁ, খুলে
কোথায় যাবো
না মুরগি গোস্ত রান্না করছি, দেখো কত বড় বড় পিস। আমি না মেলা দিন মুরগি গোস্ত দিয়ে ভাত খাই না, ক্ষুধা লাগছে, বাপের করে ভাত দিতে কও না।
দেখছো, আসতে না আসতে আমার বোনের খাবারের ভিতরে চোখ দিয়ে দিছে। হ্যাঁ, আমার বোনের যদি পেট ব্যথা করে
বৌমা? সেই সকালে রওনা দিছি আমরা, মনে খিদা লাগছে, আর রাস্তায় তেমন কিছু খাইতে পারিনি, একটু খাবারের ব্যবস্থা কর।
খাইবেন কোথেকে? এই জায়গায় এসে তো পোলাও গোস, এই যে গরুর মাংস মুরগির জন্য এখানে আসেন, বাড়িতে খাইবেন কেন? 2 টাকা তো খরচ করতে মন চায় না, পোলাওটা খালি বয়ে খাইতে মন চায়।
টাকা নাই তো বৌমা, গাড়ি ভাড়াটা অনেক কষ্ট করে জোগাড় করে তারপরে আসছি।
আপনাদেরকে দেখলে না আমার শরীর না জ্বলে জানেন, পারতেছি না এখন নিজের গলায় নিজে ফাঁসি দিই। বসেন এখানে, চুপ করে এখানে বসেন, বসেন, নিচে বসেন, নিচে বসেন, এই এখানে বস,
ওইখানে বসবে?
আমি বিয়ানের সাথে বসি, এখানে বসি।
চুপ করে এখানে। কত বড় সাহস, ওই আমার বোনের সাইডে বসছে, এখানে বসে থাকবি, এখানে বসেন আপনি।
তুমি এমন করতেছো কেন বৌমা?
কি করবো, করবো কি আপনাদের সাথে?
ও তোমার একটা মাত্র ননদ,
তো কি সে মাথা নিয়ে আসবো নাকি ওরে? হ্যাঁ, বসেন এখানে।
তোমার বোন যেমন ও তো তোমার বোনের মতোই।
ও আমার বোনের মতো, কিন্তু আমার আপন বোন না, ওইটা আমার আপন বোন। ও আমার বোনের সাইডে বসবো যোগ্যতা আছে? খ্যাত কোথাকার বস্তি। বসেন, এ বসেন।
থাক থাক থাক, অসুস্থ, ধাক্কা দিও না বৌমা, সিদ্ধ হাফ বয়েল করে দিও। হুম, ডাক্তার বলছে হাফ বয়েল করে খাইতে।
আমি কি বান্দি? আমি কি আপনাদের বান্দি? সমস্যা কি আপনাদের? হ্যাঁ, বলেন এখানে, এখানে বসেন।
এখানে মাটিতে বসো
কোথায় বসবেন? আপনার জন্য স্পেশাল ভাবে পালং বানায় নিয়ে আসবো নাকি? হ্যাঁ
বৌমা, না থাক। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এই ফ্রিজে মিষ্টি নেই বৌমা?
নিয়ে আসছেন সাথে করে 10 কেজি মিষ্টি নিয়ে আসছেন, যে ছেলের বাসায় একটা কিছু সাথে করে নিয়ে যায়।
না মানে অনেকদিন যাবৎ মিষ্টি খাই না তো।
দিছি, চলে আসছে না জানা না বলে। বসেন এখানে, দাওয়াত খেতে চলে আসছে। যত সব ঝামেলা আমার মাথার উপরে জুটে।
বৌমা দুইটা কাঁচা মরিচ দিও। হ্যাঁ
আব্বু আমি গোস্ত খাবো।
দিব, ওই গোস্ত দিয়া দিতেছে, খাইছে
হ্যাঁ কি সমস্যা? পাগল ছাগল এটি কইতে। আব্বু মুরগি গোস্তটা না অনেক মজা আছে, আজকে আমি 2-3 প্লেট ভাত খাবো।
খাইছে, আনতাছে।
তুই এখানে কি করস? হ্যাঁ, আমার বোনের সামনে কি?
গোস্ত দিয়ে ভাত আনছেন ভাবি?
এখানে আন, এখানে আয়, বস এখানে।
আমি আজকে গোস্ত দিয়ে ভাত খাবো।
এনেন ভাত খান, যা আছে তাই দিয়ে দিছি। আপনারা তো আবইলে আসেন নাই, আপনার জন্য পোলাও কোরমা সব রান্না করে থুয়ে দিব, তিনজনে ভাগ করে খান। ওই
দেন আমি জোল দিয়ে 2-3 প্লেট ভাত খাইলাম।
ওরে আমার খাওয়াই নাই আপোষে রে, 2-3 প্লেট ভাত খাইলে এক প্লেটে ভাতই নাই, ওরে 2-3 প্লেট ভাত দিব, যেটি আছে এটি খা, তিনজনে ভাগ করে খা।
আব্বু
এখন খাই আমার উদ্ধার করেন।
আমি মুরগি গোস্ত দিয়ে ভাত খাবো।
এইটুকু ভাত তিনজনে খায় খামো, পেট ভরবো।
তুই কি করবো এখন? আসছিলেন রান্না করে ছেড়ে দিতাম আপনাদের জন্য। এই কি করস তুই? ওদিক যা, ওখানে যা।
থাক
ওই আসছে প্রত্যেক আমার বোনের খাবারের ভিতরে নজর লেগেছে, ওদিক যা।
থাক, তোর ভাইয়া এলো, তোর ভাইয়া এলে খাইস।
বের করে দাও।
জানোস না আমার জ্বালায় খাওয়ার জন্য আসছে, এমনই করে 2 দিন পর পর চলে আসছে ছেলের বাসায়। সরকারি গোডাউন পাইছে।
আমার খাওয়ানোর দিকে নজর দিয়ে রাখবো, আমি খাওয়ার পরে পেট ব্যথা করবো।
এই
আমার ওই গোস্তটা দেন না।
তোর সমস্যাটা কি আমি বুঝলাম না, তুই বসে যাবি নাকি এখন ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব? হ্যাঁ এখানে বসলাম, খাবেন ওই যে মাংসটা নিয়ে খা, আর একটু ঝোল দিব, ধুয়ে দিছি। তোর যে দেখছিস না ছোটগুলো গুলো কেমনে চেয়ার হয়েছে তোর খাবারের দিকে নজর দিবে, সেই জন্য এখন দিই নেই। খা, এখন এগুলো দিয়ে খা।
কি
আলু ভর্তা দেখা।
নির্লজ্জ কোথাকার,
থাক বৌমা, বইকো না,
এই তো আছে তো দেন।
কে লেগা কথা এমনি করে বলে কেন?
কেমনে কর আমার
ভাবি মারেন কে?
কি করবো, তোর জন্য বসে থাকবো, আমার কাজ আছে আরো। তুমি
আব্বা আম্মা তোমরা নিচে বসে রয়েছো কেন? উপরে উঠো, উপরে উঠো আব্বা।
ডাক
আম্মা উপরে উঠো।
না না নিচে।
তোর বউ আবার রাগ করবো।
আরে আম্মা তুমি উপরে উঠো না, উঠো।
আরে এখানে বসুক না।
কথা কম বলো, এদিকে আসো, এনে বসো।
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো শালিকা?
হ্যাঁ ভালো আছি।
চাপো আর একটু দিকে চাপো, চাপো। আব্বা উঠো, উঠো।
আরে বুঝলাম না তোমার সমস্যাটা কেমন, বোন ভাত খাইতেছে।
ঠোঁট বন্ধ। আমার আব্বা আমার আম্মা নিচে কেন? আম্মা চাপো, চাপো। তুই নিচে বসেছিস কেন?
ভাত খেতেছি
তো ভাত খেতেছিস?
এই জায়গায় বসলে তো আবার সমস্যা হবে, ওই কারণে তো নিচে বসছি আমরা।
আমি, খাই, আমার না খুব খিদা লাগছে।
কি দেখতেছো এরকম চাইছে?
বাড়ির থেকে কিছু খায়া নাই বাবা, সারা রাস্তা না খাইছি। বৌমারে কইছিলাম তোকে ভাত দিতে।
কি দিয়ে দিব?
আর তোমার বোন মুরগির গোস্ত ভাত খেতেছে, বুঝলাম না আমি কিছু।
ও মুরগি গোস্ত খাইতে ভালোবাসে, সেজন্য ওর জন্য ভুনা করে দিছি, আর যা ছিল ওরই দিয়ে দিছি, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে মানে? আমি গতকালকে বাজার করছি, গরুর গোস্ত আনছি, মুরগি আনছি, মাছ আনছি, কোনটা আনি নাই?
তো আনছো তো কি হইছে? হ্যাঁ, সবকিছু কি রান্না করে ফেলছি? ও আসবো, ওর জন্য একটুখানি রান্না করছি, আমার ছোট বোনের জন্য।
কার জন্য একটুখানি রান্না করছো?
ভাইয়া আমি না,
দাঁড়া,
কি সমস্যা তোমার?
গোস্ত তো রান্না করে রাখছো মানে? আর আমার বোন আলু ভর্তা দিয়া শুধু উদা ভাত খেতেছে, বুঝতেছি না তো আমি কিছু তোমার ব্যাপার স্যাপার।
তো ওদের জন্য কি আমি রান্না করছি নাকি? এগুলো আমার বোনের জন্য, তোমার জন্য, আমার জন্য রান্না করছি। এগুলো এখন যদি খাওয়াই ফেলে পরে আবার রান্না করবো কে?
আচ্ছা রক, তুমি তোমার বোন রে মুরগির গোস্ত দিয়ে ভাত দিছ, আর আমার বোন রে দিছ আলু ভর্তা দিয়ে। এই তুমি আলু ভর্তা দিয়ে ভাত খাও, মুরগির গোস্ত ভাত।
এই কি সমস্যা? তুমি আমার বোনের খাবারের প্লেট এনে নিছো কেন?
তোমার বোনের খাবারের প্লেটটা এনে নিব না? তোমার বোন বোন, আমার বোন কি এক সালা গাব না ছাই?
তোমার বোন ওইটা আমার বোন না। আমার বোনকে প্রতিদিন এখানে এসে বসে থাকে নাকি খাবারের জন্য?
আমার বোন কি প্রতিদিন এখানে এসে বসে থাকে খাবারের জন্য?
দুই দিন পর পর চলে আসে।
2 দিন পর পর না, রেগুলার আসবে, প্রত্যেক দিন আসবে, এখন থেকে এখানে থাকবে। আমি ইনকাম করি, তুমি ইনকাম করো না, তোমার বাবা ইনকাম করে আমাকে দিয়ে যায় না।
তো আমি কি করব? হ্যাঁ, আমি পারবো না তোমার বোন, তোমার মা, তোমার বাপের খেদমত করে খাওয়াইতে।
তুমি কি করবো মানে?
তুমি কিন্তু আমার বোনের সামনে আমাকে অতিরিক্ত মারতেছো, বেশি করতেছো এখন।
তোর বোনের সামনে তোর তালাক দিব, কথা বলবি না, হারামির বাচ্চা।
ভাইয়া ভাবিরে মাইরো না।
চুপ থাক তুই। আর তুমি কেমন বোন?
বাইরে
তুমি কেমন বোন? তোমার বোন আর আমার বোন, তুমি কেমন বোন? তোমারে দিছে গোস্ত দিয়া ভাত খেতে, মুরগির গোস্ত, আর আমার বোনরে দিছে আলু ভর্তা দিয়া। তুমি সেই ভাত কিভাবে খাইলা? তোমার গলা দিয়ে কিভাবে নামলো? তোমার পেটে কিভাবে গেল? তোমার একটু বিবেক নাই?
ও বিবেক দিয়ে কি করবা তুমি? হ্যাঁ, ও ছোট মানুষ, ও কিছু বুঝে?
একবারে মুখ চালাবি না। তোর বোন ছোট, আমার বোন কি বুড়ো হয়ে গেছে?
বুড়াই হয়ে গেছে, দামড়ি হয়ে গেছে, এখন বিয়ে দিতে পারছ না?
আমার বোনটা একটু মানসিক সমস্যা আছে, এই জন্য বিয়ে দিতে পারতেছি না। আর তোর বোন তো মানসিক সমস্যা নাই, তোর বোনের বয়স তো কম হয় নাই, এখনো বিয়ে হয় না। কি জন্য বিয়ে হয় না? তোদের আচরণের কারণে। চুপ, কথা বলবি না। তোর মা তোর বাবা তোদেরকে কোনো খারাপ আচরণ করতে পারতি না, এখানে বসায় রাখছস। আমার ইচ্ছা করতেছে কি জানোস? তোরে তালাক দিতে ইচ্ছা করতেছে, তালাক। মুরগির গোস্ত দিয়ে ভাত খা।
কি এটা আমার বোন খাবে এই খাবার?
ভাত টান দিলি কেন? কোটা তোর বোন খাবে? তোর বোন ওই আলু ভর্তা দিয়ে ভাত খাবে, সাদা ভাত খাবে আলু ভর্তা দিয়া।
তুমি কিন্তু অনেক বেশি চিন্তা করতেছো।
Sir plate sir, হ্যাঁ, আমার বাবা নিচে কেন বসা? আমার মা নিচে বসা কেন?
ও তোমার বাবা, তোমার মা, তোমার বোনের জন্য স্পেশাল ভাবে পালং অর্ডার দিয়ে নিয়ে আসবো না?
কথা কম বল। এই যে গরিব মানুষটা দেখতেছস না, আজকে যেহেতু আরাম আয়েশ খাওয়া দাওয়া, এই গরিব মানুষটার জন্য তুই পারছস এগুলা করতে। এই গরিব মানুষটা আমার ছোটবেলার থেকে অনেক কষ্ট করে পাইলা লাইলা বড় করছে। মানুষের বাড়িতে কি করছে জানোস? কামলা দিছে।
তো আমি কি করব?
তুই কি করবি?
এটা তোমার বাবার দায়িত্ব ছিল, সেটা করছে।
তোর কোনো দায়িত্ব নাই, তুই আমার বউ হিসাবে কোনো দায়িত্ব নাই আমার বাবার, আমার বাবার প্রতি কোনো দায়িত্ব নাই তোর।
তুমি কি তোমার বাবার মার খেদমত করার জন্য আমাকে বিয়ে করে আনছো?
অবশ্যই অবশ্যই।
হুম,
আজকে এই মুহূর্ত থেকে আমার বাবা, আমার মা, আমার বোন এখানে থাকবে। তুই সবসময় আমার বাবা মা আমার বোনের খেদমত করবি। যদি পারস থাকবি, না পারলে সোজা রাস্তা খোলা আছে।
ভাইয়া আমরা গ্রামে যাবো না?
না, এখন তুই এখানে থাকবি।
আব্বু আম্মু আমরা এখান থেকে এখানে থাকবো।
ডিসিশন তোমার, এখন এই মুহূর্তে ডিসিশন নিবা, কি করবা না করবা তোমার ডিসিশন। যদি চাও, যদি ওনাদের খেদমত করে থাকতে পারো থাকবা, আর না হলে ওই যে বললাম কোনটা করবা, রাস্তা দুইটা। এখনই ডিসিশন চাই আমি,
তোমার যা মন চায় তুমি তাই করো।
এখনই ডিসিশন চাই আমি। ওদিকে যেতে পারবো না, ওদিকে একটা মাত্রই যাওয়ার পর আমি যেটা বলছি এটা মাইনে নিতে হবে, আর না হলে রাস্তা খোলা আছে। কোনটা বলো, কথা বলো।
ঠিক আছে,
ভাবি আমার একটু গরুর গোস্ত দেন না,
আব্বা দিব তোরে, নাও তোমার প্লেট তুমি নাও, খাও, ভিতরে যা।
আমি খামু না।
হ্যাঁ ভিতরে যা, তোরে গরু গোস্ত দিবে, যা।
বস,
আব্বা ভিতরে যাও।
আমি গরুর গোস্ত দিয়ে ভাত খামু।
হ্যাঁ যা ভিতরে যা,
আপনারা ফ্রেশ হন, যান।
যাও ভিতরে যাও, যাও যাও আব্বা ভিতরে যাও।
গাছের কিছু ইয়ে আছে, পেয়ারা টেয়ারা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আনছো, আমি খাবো এগুলা, যাও যাও মা যাও ভিতরে যাও।
যাও তুমি ফ্রেশ হয়ে নাও, খাবার দিতেছি।
শোনো, আমি যেন আর কোনোদিন না দেখি এরকম। তোমাকে যেরকম ভালোবাসি, এই ভালোবাসার মর্যাদাটুকু রাখো। আমার বাবা মা, শুধু আমার বাবা মা না, আজকে তোমার বাবা মা যদি এইভাবে আসতো, আমি যদি তোমার জায়গায় তোমার বাবারে, তোমার মারে, তোমার বোনরে যদি আমি নিচে বসাইতাম, হ্যাঁ আলু ভর্তাটা ভাত দিতাম, ঘরের তরকারি থাকা সত্ত্বেও তোমার কাছে কিরকম লাগতো? তুমি একটু চিন্তা করে একটু বিবেক কাটাইও, তুমি তো মানুষ। শোনো, ভালোবাসার মর্যাদা দিও। তোমাকে যে আমি ভালোবাসি, এই ভালোবাসাটার কোনো মর্যাদা দিও। আমার বাবা মা, হ্যাঁ আমার বাবা মা আমার কাছে অনেক কিছু। যেমন যদি আজকে তুমি যে কাজটা করছো, আমার বাবারে, আমার মারে, আমার বোনরে নিচে বসাইছো, এই সেম কাজটা যদি আমি করতাম আজকে, তোমার বাবা মাকে নিচে বসাইতাম, তোমার কাছে কিরকম লাগতো? চিন্তা করে দেখো, একটু বিবেক খাটাইও, শুধু মাথা নাড়াইও না,
ঠিক আছে, নেক্সট টাইম এরকম হবে না।
মনে থাকো যেন।
যাও ফ্রেশ হও।
শোনো শালিকা,
জি বলেন।
তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
আরে না,
আমি কিন্তু তোমাকে এত কিছু বলি নাই, আসলে তোমার আপুর একটু শিক্ষা দেওয়ার জন্য এই কথাগুলো বলছি, ঠিক আছে? তোমার আপুরে কিন্তু আমি অনেক ভালোবাসি, ঠিক আছে?
হ্যাঁ সেটা তো বুঝলাম।
খাও, লাগলে বইলো। গরুর গোস্ত নিবা?
না না না, একটু কি চলবে?
আর মুরগির গোস্ত লাগবে? ভাত নিবা আরো?
না, রাত্রে খাবো না।
আচ্ছা খাও। আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি, তারপর গল্প করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।